বন্ধুরা, সেই প্রাচীনকাল থেকে কালোজিরাকে মানবদেহের বিভিন্ন রোগের প্রতিষেধক ও প্রতিরোধক হিসেবে ব্যবহার করে আসা হচ্ছে। মডার্ন সায়েন্স বা বিজ্ঞান প্রমাণ করেছে যে কালোজিরার মধ্যে এমন কিছু এসেন্সিয়াল কম্পাউন্ড থাকে যেগুলো আমাদের বিভিন্ন রোগের ক্ষেত্রে এক প্রকার মেডিসিনের মতো কাজ করে। আজকে এই ভিডিওর মধ্যে কালোজিরার 10টি অদ্ভুত উপকারিতা সম্পর্কে আপনাদের বলবো এবং মানবদেহে বিভিন্ন রোগের ক্ষেত্রে অর্থাৎ প্রত্যেকটা রোগের পারপাসে আপনি কালোজিরাকে কিভাবে ব্যবহার করবেন বা খাবেন সমস্ত কিছু আজকে এই ভিডিওর মধ্যে বিস্তারিতভাবে আপনাদের জানাবো। দেখুন, কালোজিরা যে শুধু আমাদের রান্নার স্বাদ ও সুগন্ধ বাড়ায় তাই না, এটা মানব শরীরে বিভিন্ন রোগের এক প্রকার অব্যর্থ ঔষধ। এটা কেন আপনারা এক্ষুনি জানতে পারবেন। কালোজিরার ইংরাজি নাম ব্ল্যাক সিড এবং এর বৈজ্ঞানিক নাম হলো নাইজেলা স্যাটিভা। এক নম্বর যে উপকারিতা সেটি হলো ব্ল্যাক সিড বা কালোজিরা অ্যাকনি, পিম্পলস, এনি স্কিন ডিজিজের বিরুদ্ধে খুব সুন্দরভাবে ফাইট করতে সাহায্য করে। যাদের ত্বকের মধ্যে ছোট ছোট র্যাশেস আছে, ব্রণ ফোড়া ফুসকুড়ি আছে, ত্বকের উজ্জ্বলতা ডিগ্রেড হয়ে যাচ্ছে, মুখের মধ্যে দাগ ছোপ পড়ে যাচ্ছে, এই সমস্ত সমস্যার ক্ষেত্রে কিন্তু কালোজিরা এক প্রকার অব্যর্থ ঔষধ। এটাকে ইউজ আপনারা কিভাবে করবেন? একটি প্রমাণ সাইজের কমলা লেবুর খোসা নেবেন এবং তার সঙ্গে হাফ চামচ মতো কালো জিরা একসঙ্গে বেটে একটি পেস্ট তৈরি করবেন। সেটাকে মুখের মধ্যে বা আপনার যে জায়গায় পিম্পলস হয়েছে বা আপনার ব্রণ ফোড়া ফুসকুড়ি হয়েছে সে জায়গায় লাগিয়ে রাখুন 10 থেকে 15 মিনিট। তারপর হালকা কুসুম গরম জল দিয়ে ধুয়ে নিন। দেখবেন যে 7 থেকে 10 দিনের মধ্যে এই ব্রণ বা পিম্পলসের সমস্যা বা দাগ ছোপের সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন। বা আপনারা এমনও করতে পারেন, 1 কাপ মতো মৌসুমি লেবুর জুস বা রস বের করুন, তার মধ্যে হাফ চামচ মতো এই ব্ল্যাক সিডস অয়েল বা কালো জিরা তেল মিশিয়ে সেটাকে আপনারা মুখে অ্যাপ্লাই করতে পারেন এবং এটাকে 10 মিনিট রাখার পর গরম জল দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিতে পারেন। সুতরাং স্কিনের যে কোনো প্রকার ডিজিজের ক্ষেত্রে কালোজিরা কিন্তু খুব ভালো কাজ করে। 2 নম্বর হচ্ছে যাদের ডায়াবেটিস বা সুগারের সমস্যা আছে, যাদের রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রা খুব বেশি বাড়া থাকে, এর জন্য তারা নানা রকম সমস্যার মধ্যে ভুগছেন, নিউরোপ্যাথির সমস্যা পর্যন্ত হয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু কালোজিরা এক প্রকার এসেন্সিয়াল মেডিসিন, তারা নিয়মিত এটাকে খেতে পারেন। ডায়াবেটিস বা সুগারের ক্ষেত্রে আপনারা কালোজিরাকে কিভাবে সেবন করবেন? প্রতিদিন সকালে লিকার চা বা আপনারা যে ব্ল্যাক টি তৈরি করেন তার মধ্যে এক টুকরো মতো আদা দিয়ে দেবেন এবং হাফ চামচ মতো গোটা কালোজিরা দিতে পারেন বা কালোজিরাকে গুঁড়িয়ে পাউডার তৈরি করে সেটাও দিতে পারেন। এটাকে 5 থেকে 7 মিনিট সুন্দর করে ফুটিয়ে এক প্রকার চা তৈরি করে সেটা আপনারা প্রতিদিন খালি পেটে একবার করে পান করুন। তবে যদি গোটা কালোজিরা দেন সেটা কিন্তু যখন আপনি চাটি তৈরি করছেন তখনই দিয়ে দেবেন। আর যদি কালোজিরা তেল ইউজ করতে চান সেক্ষেত্রে কিন্তু চাটি তৈরি হয়ে যাওয়ার পর হাফ চামচ মতো কালোজিরা তেল মিশিয়ে প্রতিদিন সকালে একবার করে পান করতে পারেন। এতে কিন্তু রক্তের মধ্যে শর্করার মাত্রা খুব সুন্দরভাবে কমে যেতে দেখা যায়, এমনকি আপনার পেট থেকে যে গ্লুকোজের শোষণটা আছে সেটা কমে যায়, আমাদের সেলের মধ্যে ইনসুলিনের সেন্সিটিভিটিটাও বেড়ে যায়। তাই ডায়াবেটিস রোগীরাও কিন্তু কালোজিরাকে ব্যবহার করতে পারবেন।
3 নম্বর যে পয়েন্টটি আছে সেটি হচ্ছে যাদের স্মৃতিশক্তি কমে যাচ্ছে বা মেমোরি লস হয়ে যাচ্ছে তাদের জন্য কালোজিরা খুবই গুরুত্বপূর্ণ। এমত অবস্থায় 1 চামচ মধুর সঙ্গে আপনাকে হাফ চামচ মতো কালোজিরার গুঁড়া বা পাউডার মিশিয়ে সেটা চেটে চেটে খেতে হবে। দিনে 2 বার করে এটাকে আপনি 10 থেকে 15 দিন খান, দেখবেন আপনার নার্ভাস সিস্টেম ইমপ্রুভ হবে বা স্ট্রং হবে। আপনি যে জিনিসগুলো ভুলে যাচ্ছেন সেগুলো আবার মনে রাখতে পারবেন। এরপরের পয়েন্টটি হলো যাদের অ্যাস্থমার সমস্যা আছে, অর্থাৎ শ্বাসকষ্ট বা হাঁপানি রোগ আছে, তাদের জন্য কালোজিরা খুবই গুরুত্বপূর্ণ, বলা চলে এক প্রকার মেডিসিনের মতো কাজ করে। যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে তারা 1 গ্লাস কুসুম গরম জলের মধ্যে 2 চামচ মতো মধু মেশাবেন এবং হাফ চামচ মতো কালোজিরার গুঁড়া বা পাউডার অথবা হাফ চামচ মতো কালোজিরার তেল মিশিয়ে প্রতিদিন একবার করে পান করতে পারেন। মাত্র 10 থেকে 15 দিন পান করে দেখুন আপনার অ্যাজমা বা শ্বাসকষ্টের সমস্যা কিন্তু 50% মতো কমে যাবে, এমনই রিসার্চ বা গবেষণা বলছে। 4 নম্বর যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো হেডেক। আমাদের মাথার যন্ত্রণা এমন একটি সমস্যা যেটা বিভিন্ন কারণে হয়ে থাকে। অনেক সময় টিটিএইচ হয়, অর্থাৎ টেনশন টাইপ হেডেক হয়, কারো সাইনোসাইটিস থেকে হেডেক হয়, কারো বা মাইগ্রেন হেডেক হয়। এই ধরনের হেডেক অনেক সময় সহ্য করা যায় না। আপনি যদি কালোজিরার তেল কিছুটা পরিমাণ নিয়ে আপনার ব্যথা যন্ত্রণার জায়গায় বা কপালে দিয়ে সেটাকে আপনি হালকা ম্যাসাজ করেন, দেখবেন 5 থেকে 10 মিনিটের মধ্যে মাথার যন্ত্রণা বা হেডেক খুব সুন্দরভাবে কমে যাবে। বন্ধুরা, কালোজিরার প্রকৃত স্বাস্থ্য উপকারিতা পাওয়ার জন্য কালোজিরা এবং কালোজিরার তেল দুটোই কিন্তু সমান উপযোগী। কিন্তু সবথেকে বড় সমস্যা হলো আমাদের হাতের কাছে শুদ্ধ কালোজিরার তেল উপলব্ধ থাকে না। কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন একটি শুদ্ধ কালোজিরার তেলের ব্যাপারে বলবো যেটি 100% পিওর এবং কোল্ড প্রেসড। সেটি হলো নেচার শিওরের কালঞ্জি তেল বা ব্ল্যাক সিড অয়েল। এটির কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না, এটি সম্পূর্ণভাবে ISO GMP certified এবং সবথেকে বড় বিষয় হলো এটি কোল্ড প্রেসড হওয়ার জন্য আপনি এটাকে ওরালি এবং টপিক্যালি দুই রকমভাবেই কিন্তু ব্যবহার করতে পারবেন। এর উপকারিতা জানলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। এটি একদিকে যেমন আপনার ত্বকের বিভিন্ন রকম সমস্যা যেমন অ্যাকনি, পিম্পলস, ফোড়া, ফুসকুড়ি, র্যাশেস, আপনার ত্বকের উজ্জ্বলতা কমে গেলে এই সমস্ত ক্ষেত্রে খুব ভালো কাজ দেয়। আপনার ত্বকের উজ্জ্বলতাকে খুব সুন্দরভাবে বাড়ায়, আপনার দাগ ছোপকে খুব সুন্দরভাবে তুলে দেয়। এই নেচার শিওরের কালঞ্জি তেল বা ব্ল্যাক সিড অয়েল কিন্তু আপনার চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার চুল ঝরে যাওয়ার সমস্যা, খুশকির সমস্যা বা আপনার স্ক্যাল্পের মধ্যে কোনো রকম সমস্যা হলে খুব সুন্দরভাবে দূর করে দেয়, আপনার চুলকে হেলদি এবং স্ট্রং করতে সাহায্য করে। এই নেচার শিওরের কালঞ্জি তেল বা ব্ল্যাক সিড অয়েল যেটি আছে এটার গুণাগুণ এতটাই বেশি যে এটা যাদের হজম প্রক্রিয়া দুর্বল আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এটি সেবনের ফলে আপনার হজম প্রক্রিয়া দ্বিগুণ তিনগুণ বেড়ে যাবে, এমনকি আপনার অন্ত্রের যে রোগগুলো আছে সেই সব রোগগুলোকে খুব সুন্দরভাবে সরিয়ে এই কালঞ্জি তেল বা ব্ল্যাক সিড অয়েল কিন্তু আপনার গাট হেলথকে খুব সুন্দরভাবে ইমপ্রুভ বা উন্নত করতে সাহায্য করবে। এছাড়া যাদের শরীরে ওবেসিটি আছে, যারা খুব মোটাসোটা মানুষ, অতিরিক্ত শরীরে চর্বি আছে, এই চর্বির পরিমাণকেও কিন্তু কালোজিরার তেল খুব সুন্দরভাবে কমাতে সাহায্য করে। এক কথায় বলতে গেলে কালোজিরা বা কালোজিরার তেল এমন এক প্রকার প্রাকৃতিক বরদান যেটিকে 100টিরও বেশি রোগের ক্ষেত্রে ব্যবহার করা যায়। এছাড়া এই কালোজিরার তেল সঠিক প্রয়োগে আপনার শরীরে ইমিউনিটি পাওয়ার কিন্তু খুব সুন্দরভাবে বুস্ট হয়ে যাবে। এছাড়া এই নেচার শিওরের কালঞ্জি তেলের মধ্যে এমন কিছু প্রিপারেশান বা কম্পাউন্ড থাকে যেগুলো আপনার ইমিউনিটি পাওয়ারকে এতটাই স্ট্রং করে দেয়, বর্তমান সময়ে যেসব ভাইরাসের প্রভাব বা প্রকোপ আসছে এইসব প্রকোপ থেকেও আপনাকে কিন্তু খুব সুন্দরভাবে গাইড বা রক্ষা করতে সাহায্য করে। এই নেচার শিওরের কালঞ্জি তেলটিকে আপনারা কিভাবে সেবন করবেন, এটিকে আপনারা বিভিন্ন উপায়ে যেমন টপিক্যালি ইউজ করতে পারেন, তেমনই কিন্তু এটাকে ওরালিও আপনারা সেবন করতে পারেন। এটাকে আপনারা এক গ্লাস কুসুম কুসুম গরম জলের মধ্যে হাফ চামচ মতো মিশিয়ে প্রতিদিন সকালে একবার করে পান করতে পারেন। এতে কিন্তু আপনারা সমস্ত রকম হেলথ বেনিফিটগুলো পাবেন। এই নেচার শিওরের ব্ল্যাক সিড অয়েল বা কালঞ্জি তেলটি সম্পর্কে আরও বিশদে জানতে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা ক্লিক করে জানতে পারবেন। আর যদি আপনাদের পারচেস করার ইচ্ছা থাকে সেটাও করতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যারা এই তেল পান করতে চান না বা ব্যবহার করতে চান না, তাদের জন্য নেচার শিওরের কালঞ্জি ট্যাবলেটও অ্যাভেলেবেল আছে, সেটাও জিএমপি সার্টিফাইড, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সেটাও আপনারা পারচেস করে দেখতে পারেন। এইবার আপনাদের বলবো কালো জিরার 5 নম্বর যে উপকারিতা আছে সেটি সম্পর্কে, সেটি হলো ওয়েট লস ম্যানেজমেন্টের ক্ষেত্রে। আপনাদের আগেই বলেছি যে ওবেসিটি বর্তমান সময়ে একটা মহামারীর আকারে বাড়ছে, তাই শরীরের চর্বি বা ফ্যাটকে কমানো খুবই গুরুত্বপূর্ণ। ওবেসিটির ক্ষেত্রে আপনারা কিভাবে করবেন, যেমন সকালে আপনারা গরম জলের মধ্যে লেবুর রস এবং মধু মিশিয়ে খান, ঠিক তেমনভাবেই আপনারা কিন্তু কালো জিরা বা কালো জিরার তেলকেও ইউজ করতে পারবেন। এক গ্লাস কুসুম কুসুম গরম জলের মধ্যে 2 চামচ মতো মধু, একটি পাতি লেবুর রস এবং হাফ চামচ মতো কালো জিরার গুঁড়া বা পাউডার বা এই তেলকেও আপনারা হাফ চামচ মতো মিশিয়ে প্রতিদিন একবার করে পান করতে পারেন। এতে কিন্তু আপনার শরীরের যে চর্বি বা ফ্যাট আছে সেটা খুব সুন্দরভাবে ধীরে ধীরে কমে যাবে। 6 নম্বর যে পয়েন্টটি সেটি খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে শরীরে ব্যথা বেদনার সমস্যা একটি কমন ব্যাপার, বিশেষত 35-40-এর পরে আর্থারাইটিস বা বিভিন্ন রকম বাতব্যাধিজনিত কারণে যে ইনফ্লামেশন বা ব্যথা হয় বা জয়েন্ট পেনের সমস্যা হয়, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, হাঁটুতে ব্যথা, এই ধরনের সমস্যার ক্ষেত্রে কিন্তু এই কালোজিরা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষত এর তেলটা খুবই উপযোগী। এমত অবস্থায় আপনারা করবেন কি, এক চামচ মতো পিওর সরিষার তেল নেবেন, তার মধ্যে হাফ চামচ মতো কালোজিরার তেল মিশিয়ে হালকা গরম করে আপনার ব্যথার জায়গায় বা আপনার যে জয়েন্টে ব্যথা হচ্ছে সেই জায়গায় সুন্দর করে ম্যাসাজ করবেন 5 থেকে 10 মিনিট পর্যন্ত। দেখবেন যে সেই ব্যথা খুব সুন্দরভাবে কিন্তু গায়েব হয়ে যাবে। তাই জয়েন্ট পেনের ক্ষেত্রেও কালোজিরার তেল খুবই গুরুত্বপূর্ণ বা কালোজিরা খুবই উপযোগী। 7 নম্বর যে পয়েন্টটি আছে সেটি হলো যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে বা রক্তের মধ্যে কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইডের মাত্রা বাড়া থাকে, তারাও কিন্তু কালোজিরাকে ব্যবহার করতে পারবেন। এটা এই সব সমস্যাকে খুব সুন্দরভাবে দূর করতে সাহায্য করে। এমত অবস্থায় আপনারা করবেন কি, এক গ্লাস কুসুম গরম জলের মধ্যে 1.5 চামচ মতো মধু এবং হাফ চামচ মতো কালোজিরার তেল মিশিয়ে প্রতিদিন একবার করে পান করতে পারেন। এতে কিন্তু আপনার কোলেস্টেরলের মাত্রা ধীরে ধীরে কমবে, ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমবে, এমনকি রক্তের মধ্যে যে এলডিএল কোলেস্টেরল আছে এর মাত্রাটাকে কমাবে, আপনার ভালো কোলেস্টেরলের মাত্রাকে বাড়াবে, হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে আপনি সম্পূর্ণভাবে রক্ষা পাবেন। তাই নিয়মিত কালোজিরার তেল এইভাবে সেবন করলে কিন্তু আপনি উচ্চ রক্তচাপ এবং কোলেস্টেরলের হাত থেকে মুক্তি পাবেন। 8 নম্বর যে পয়েন্টটি আছে সেটি হলো যারা কিডনির পেশেন্ট আছেন বা কিডনির মধ্যে স্টোন জমে আছে তাদের জন্য কিন্তু কালোজিরা এক অব্যর্থ ঔষধ। এক্ষেত্রে এর তেলটাকে কিন্তু ইউজ করতে হবে বা এর পাউডারটাকেও আপনারা ব্যবহার করতে পারেন। এক গ্লাস মতো কুসুম গরম জলে 2 চামচ মতো মধু, হাফ চামচ মতো কালোজিরার তেল মিশিয়ে একবার করে পান করুন। মাত্র 10 থেকে 15 দিন দেখবেন কিডনির মধ্যে যে ইনফ্লামেশন আছে বা ব্যথা আছে সেটা খুব সুন্দরভাবে কমে যাবে। এমনকি কিডনির মধ্যে ছোটোখাটো স্টোন থাকলে সেটাও ডিসলভ হয়ে যাবে বা গুঁড়ো হয়ে সেটাও ইউরিনের সঙ্গে সুন্দরভাবে বেরিয়ে যাবে। 9 নম্বর যে পয়েন্টটি আছে সেটা হচ্ছে আমাদের ওরাল হেলথের ক্ষেত্রে আমাদের দাঁতের স্বাস্থ্যের জন্য কিন্তু কালোজিরা খুবই গুরুত্বপূর্ণ। এমত অবস্থায় যাদের মুখের মধ্যে আলসার ঘা আছে, দাঁতের গোড়ায় ব্যথা হয়, রক্তপাত হয়, দাঁতের মধ্যে ক্যাভিটি জমে আছে বা মুখের মধ্যে দুর্গন্ধের সমস্যা আছে, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনারা কালোজিরা তেলকে ইউজ করতে পারেন। এক চামচ মতো দই নেবেন, তার মধ্যে হাফ চামচ মতো কালোজিরার তেল মিশিয়ে সেটা আঙুল দিয়ে যেভাবে ঠিক দাঁত মাজেন সেইভাবে মাজতে পারেন। এতে কিন্তু আপনার মুখের দুর্গন্ধ চলে যাবে, মুখের মধ্যে যে ব্যাড স্মেলের সমস্যা আছে সেটা চিরতরে গায়েব হয়ে যাবে, এমনকি আপনার দাঁতের মাড়ি মজবুত হবে, দাঁতের ক্যাভিটি ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাবে। টোটালি ওরাল যে হেলথ আছে সেটা আপনার খুবই স্ট্রং এবং মজবুত হয়ে যাবে। 10 নম্বর যে পয়েন্টটি আপনাদের বলবো সেটি হলো আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করার জন্য কালোজিরা খুবই গুরুত্বপূর্ণ।
আপনি ব্ল্যাক টি যে তৈরি করেন তার মধ্যে হাফ চামচ মতো কালোজিরা মিশিয়ে সেই চা তৈরি করে খেতে পারেন, এতে কিন্তু আপনার ইমিউনিটি পাওয়ার ধীরে ধীরে স্ট্রং হবে। বা আপনি এক গ্লাস গরম জলের মধ্যে হাফ চামচ মতো কালোজিরার তেল মিশিয়ে পান করতে পারেন, এতেও কিন্তু আপনার ইমিউনিটি পাওয়ার ধীরে ধীরে স্ট্রং হবে। আপনি রোগ ভোগে খুব কম পরিমাণে পড়বেন, আপনার রোগ প্রতিরোধক যে ক্ষমতা আছে সেটা খুব বেশি পরিমাণে বেড়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে কালোজিরার 10টি ইনক্রেডিবল হেলথ বেনিফিট সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করলাম। তবে সবথেকে ভালো হয় এক গ্লাস কুসুম কুসুম গরম জলে হাফ চামচ মতো কালোজিরার তেল মিশিয়ে আপনারা একবার করে পান করতে পারেন, সমস্ত দিকেই কিন্তু খুব সুন্দরভাবে উপকার পাবেন। বা এক চামচ মধুর মধ্যে হাফ চামচ মতো কালোজিরার পাউডার বা চূর্ণ মিশিয়ে সেটাকেও আপনারা খেতে পারেন। এইভাবে প্রতিদিন করলে কিন্তু আপনি নানা রকম স্বাস্থ্য উপকারিতা পাবেন যেগুলো বলার কথা না। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।